আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে আজকে আমরা নিয়ে এসেছি 1000 থেকে 2000 টাকার ভিতরে রাউটার। তো আপনারা যারা হচ্ছে রাউটার কিনতে চাচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আন্ডার আপনার 2000 টাকার ভিতরে যে রাউটার গুলো পাওয়া যায়, তো ফার্স্ট অফ অল আমরা পেয়ে যাবো হচ্ছে মার্কোসিস MW 306R, এই মডেলটি পেয়ে যাবেন 3 এন্টিনার মার্কোসিসের 1 বছর ওয়ারেন্টি সহ। এটা পেয়ে যাচ্ছেন আপনারা 1100 টাকায়। এবং হচ্ছে টিপি লিঙ্কের 820, এই রাউটারটি 2 এন্টিনার রাউটার। এই রাউটারের হচ্ছে স্পেশালিটি হচ্ছে আপনারা এক্সটেন্ডার মোড হিসেবেও ইউজ করতে পারবেন। যদি আপনার মনে হয় যে একটা এক্সটেন্ডার কিনবেন, সেক্ষেত্রে হচ্ছে 1200 টাকায় 1300 টাকা এক্সটেন্ডার না কিনে এই রাউটারটি কিনতে পারেন। এক্সটেন্ডার মোড সাথে সবকিছু অ্যাভেলেবল রয়েছে, আপনারা তার ছাড়াও এক্সটেন্ডার হিসেবে ইউজ করতে পারবেন এই রাউটারটি। এই রাউটারটি পেয়ে যাবেন হচ্ছে আপনারা 1150 টাকায় আমাদের কাছে 1 বছর ওয়ারেন্টি সহ। টেন্ডার F3, এই রাউটারটি খুবই জনপ্রিয় একটি রাউটার। যদি আপনার একটু রেঞ্জটা বেশি দরকার হয়, সেক্ষেত্রে 1 বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। 3 এন্টিনার পেয়ে যাবেন হচ্ছে 1350 টাকা আমাদের কাছে। মডেল যেটি হচ্ছে 840N। এই রাউটারটি আপনারা দেখতে পারেন, এই রাউটারটি খুবই হেভি একটি রাউটার এই কম বাজেটের ভিতরে। এটাও খুবই একটা জনপ্রিয় রাউটার। বেশিরভাগই ক্ষেত্রে দেখবেন যে এই রাউটারটি আপনারা দুইটা রুম বা হচ্ছে আপনারা একটা রুম, সেক্ষেত্রে হচ্ছে ডিভাইস একটু বেশি, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। যে 1500 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। টেন্ডার F6 একটি আরেকটি মডেল, যেটা 4 এন্টিনা। যদি আপনার 3টা বা 4টা রুম থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার রেঞ্জটা বেশি দরকার হয়, সেক্ষেত্রে আপনারা এই টেন্ডার রাউটারটি দেখতে পারেন। টেন্ডার রাউটারটি আপনারা পেয়ে যাবেন F6 router আপনাদের কাছে 1550 টাকায়। চেলি 1 বছরের সবগুলো ওয়ারেন্টি পেয়ে যাবেন। ডুয়েল ব্যান্ডের আরেকটি রাউটার আছে, যেটা হচ্ছে আপনারা 2000 টাকার নিচে ডুয়েল ব্যান্ডের রাউটার এবং 4 এন্টিনা সহ খুবই একটি জনপ্রিয় মডেল টেন্ডা AC5। এবং আপনার যদি হচ্ছে আপনার সিগন্যালটা বেশি লাগে, আপনার ডিভাইস বেশি, সিগন্যালটা একটু বেশি স্ট্রং লাগে, সেক্ষেত্রে হচ্ছে আপনার বাজেট ভালো থাকে, 2000 টাকার একটু কাছাকাছি, সেক্ষেত্রে AC5টা নেওয়াটা বেস্ট হবে আমি মনে করি। তো AC5টা আমাদের কাছে পেয়ে যাবেন 1950 টাকায় এই মুহূর্তে আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে। এই হচ্ছে আমাদের 2000 টাকার ভিতরে যে রাউটার গুলো পাওয়া যায়, এই রাউটার গুলা। পরবর্তীতে আমরা আন্ডার 3000 টাকার ভিতরে যে রাউটার গুলো আছে সেগুলো আমরা নিয়ে আসবো। তো আশা করি আপনারা ভিডিওটি হেল্পফুল হবে। আমাদের দেশ এন্টারপ্রাইজে এই সবগুলো রাউটারই পেয়ে যাবেন এবং সকল ধরনের রাউটার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সেক্ষেত্রে হচ্ছে আপনার যে কোনো রাউটার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের দেশ এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। আমাদের দেশ এন্টারপ্রাইজের শপটির অ্যাড্রেসটি হচ্ছে অলকা নদী বাংলা দেশ এন্টারপ্রাইজ ময়মনসিংহ, এবং কি নতুন বাজার দেশ এন্টারপ্রাইজ ময়মনসিংহ পেয়ে যাবেন। এবং নিচে আমাদের ডিসক্রিপশনে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং হচ্ছে হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আপনারা যদি ময়মনসিংহের বাহিরে হন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। আমাদের সারা দেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি এবং সারা দেশে 24 ঘন্টায় আপনারা হেল্পলাইন নাম্বার অন পাবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সময় নক করতে পারেন। আপনার যে কোনো সময় যে কোনো জায়গায় যদি আপনার রাউটারটি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসও নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো একটা বেটার সার্ভিস দেওয়ার জন্য, আপনাকে একটা বেটার প্রোডাক্ট দেওয়ার জন্য। আজকের ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।